আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে Tibet pomade with rose oil. তো এটা হচ্ছে আপনারা কিভাবে ইউজ করবেন, এটার উপকারিতা কী কী, আজকের ভিডিওতে এগুলাই বলবো। ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এটা হচ্ছে আপনার প্রথমত এটার উপকারিতা হচ্ছে এটা প্রয়োজনীয় পুষ্টি যোগায়, ত্বকে ফাটল রোধ করে, আর্দ্রতা ধরে রাখে, ভেতর থেকে ত্বক করে তোলে উজ্জ্বল ও লাবণ্যময়। তারপর হচ্ছে ত্বক একদম কোমল মসৃণ করে, জীবাণু সংক্রমণ দূর করে, কালো দাগ দূর করে, তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে আপনারা এই ক্রিমটা পেয়ে যাবেন, মাত্র 70 টাকা এটার দাম। একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনার উইন্টারের যত্ন হয়ে যাবে শুধুমাত্র এই একটা ক্রিমের মাধ্যমে, সকল উপাদান আছে। তো এটা আপনারা কোথায় কোথায় ইউজ করবেন? এটা হচ্ছে আপনারা ফেসে, বডিতে, লিপে, তারপর হচ্ছে পায়ের গোড়ালি যদি ফাটে তাহলে হচ্ছে পায়ে ইউজ করতে পারেন। লিপে ইউজ করলে হচ্ছে আপনার লিপটা আর ফাটবে না, ঠোঁটটা হচ্ছে আপনার একদম নরম তুলতুলে থাকবে। শীতকালে একটাই সমস্যা হয় যে ঠোঁট হচ্ছে আপনার শুষ্ক হয়ে থাকে, এটা যদি ইউজ করেন আর শুষ্ক হবে না। আর অনেকেরই হচ্ছে শীতকালে বিশেষ করে বাচ্চাদের গালও কিন্তু ফেটে যায়, ফাটে বলতে একটু ফাটা ফাটা টাইপের দেখা দেয়। তো যদি বাচ্চাদের গালে এটা আপনারা প্রতিদিন রাতে ইউজ করে থাকেন তাহলে হচ্ছে বাচ্চাদের গালও ফাটবে না। তো বলতে গেলে সব মিলিয়ে এই ক্রিমটা ভালোই। এটার হচ্ছে রোজ অয়েল, এটার ফ্লেভারও অনেক সুন্দর। তো আপনারা যদি এটা ইউজ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।